আপাতত বিদায় মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল। আল্লাহর রহমতে আমার ছেলে মোটামুটি সুস্থ আছে, তাই আমরা বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। যারা ভিডিওটা দেখছেন সকলের কাছে দোয়া কামনা করি এবং সকলের জন্য দোয়া করি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে ভালো রাখেন, সর্বদাই যেন সুস্থ রাখেন এবং ইসলামের ছায়াতলে হেফাজত রাখেন। অন্যান্য ধর্মের যারা রয়েছেন আল্লাহ পাক যেন তাদেরকেও ভালো রাখেন, নেক বুঝ দান করেন। হাসপাতালে যেন কাউকে আসতে না হয় ভাই। এই যে এখানে দোতলায় মসজিদ রয়েছে, নামাজের সুব্যবস্থা। তো এই মুহূর্তে তো আসলে নামাজ আদায় করা সম্ভব না, পরে নামাজ আদায় করে নিব। দেখতে পাচ্ছেন মসজিদ, এখানে দোতলায় মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল নামাজের সুব্যবস্থা রয়েছে। যারা নতুন আসবেন অবশ্যই আমার ভিডিওটা দেখলে আপনারা নামাজের স্থানটি অতি সহজে খুঁজে পাবেন। তো প্রিয় গাইড সাথী বন্ধুগণ, অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে অন্য ভাই বন্ধুরা দেখে তারা জানতে পারে মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল অত্যন্ত অত্যাধুনিক একটি সুন্দর মানব সেবার প্রতিষ্ঠান। এখানে রয়েছে নামাজের সুব্যবস্থা এবং সুশৃঙ্খল পরিবেশ, ডাক্তারদের সুন্দর ব্যবহার, নার্সদের সুন্দর কাজকর্ম, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে অভিনন্দন, শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানাচ্ছি মুগদা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক থেকে শুরু করে সকল নেতৃবৃন্দদের কাছে, এবং জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। সুন্দর সেবার মান উন্নয়ন মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল। আপনারা যে কোনো সমস্যায় এখানে আসতে পারেন এবং সুন্দর সেবা নিতে পারেন। এখানে রয়েছে লিফট, দেখতে পাচ্ছেন লিফট, চার চারটা লিফট রয়েছে। লিফটে সিরিয়ালভাবে আপনারা উঠবেন এবং সিরিয়ালভাবে লিফট ব্যবহার করবেন। সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুব্যবস্থা রয়েছে হুইল চেয়ারের, এছাড়াও ট্রলি রয়েছে, যার যেটা প্রয়োজন সেটাই ব্যবহার করতে পারেন।
বিদায় মুগ্ধ হাসপাতাল, আপাতত চলে যাচ্ছি। আল্লাহ পাকের কাছে লক্ষ কোটি শুকরিয়া, দোয়ার দরখাস্ত কামনা করি। যারা আমার সন্তানের জন্য দোয়া করেছেন তাদের জন্য রইল আন্তরিক মোবারকবাদ এবং দোয়া। আর যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে নতুন কোনো ভাই বন্ধু মুগ্ধ হাসপাতালে আসলে সহজেই সকল কিছু খুঁজে পায়। নিচতলায় রয়েছে আউটডোরের টিকিট কাউন্টার, দেখতে পাচ্ছেন, এবং রয়েছে ইমার্জেন্সি টিকিট কাউন্টার। আপনারা অনায়াসে এলে এখানে সব কিছু পেয়ে যাবেন। আসেন, এই যে দেখতে পাচ্ছেন ইমার্জেন্সি, এখানে ইমার্জেন্সি রয়েছে। সাথে সাথেই ডাক্তারের সুচিকিৎসা চব্বিশ ঘন্টা খোলা থাকে ইমার্জেন্সি। রয়েছে তথ্য কেন্দ্র এখানে।